What's up, welcome to my fresh new video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল চলে এসেছি আমরা গাজল স্টেশনে। তো আজকে আছি প্রায় অনেকজন, 19 থেকে 20 জন, আর অনেক সবাই মিলে যাচ্ছি তারাপীঠ। তো ফাইনালি চলে আসলো ট্রেন, আর দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি। তো আমরা একটা বগিতে উঠেছি জেনারেল।
তারপর কি ছিঁড়ে নিবে?
তো সবাই এদিক ওদিক ছড়িয়ে আছে, সব এদিকে দেখতে পাচ্ছ সুরাজ, সমীর, সব বন্ধুরা আছে। আর এদিকে আমাদের পাঠা নিয়ে যাচ্ছে, পাঠা দেখতেই পাচ্ছ, এদিকে ভাস্কর। তো চলো দেখতে থাকো, ভিডিওটির সঙ্গে থাকো। আর এদিকে দেখতেই পাচ্ছ পুরো বগিটা, মানে পুরো সিট ফুল আছে, কেউ বসতে পারছে না, কয়েকজন বসেছে, দাদা বসেছে। তো ফাইনাল দেখতে পাচ্ছ আমরা রামপুর স্টেশনে নেমে গেলাম, আর স্টেশন থেকে বেরিয়ে গেলাম। এখন বেরিয়ে গাড়ি ধরবো আমরা, গাড়ি ধরে বেরিয়ে যাব। আর এদিকে নিয়ে নিলাম আমরা ম্যাসকি, কারণ ছোটো গাড়িতে আমাদের জায়গা হবে না এতজনের, তো ওই জন্য ম্যাসকি করা হয়েছে যাতে আমরা এক গাড়িতে একসাথে ভালোভাবে যেতে পারি, সুস্থভাবে বসে। আজকে এতজন একসাথে আসছি, হয়তো নিশ্চয়ই তোমরা ভাববে কিসের জন্য কে নিয়ে আসলো। তো শুধুমাত্র দাদার জন্যই আমরা এতজন আসতে পারলাম একসাথে। তো দাদাকে অনেক ধন্যবাদ একসাথে আমাদেরকে তারাপীঠ নিয়ে আসার জন্য।
আমরা চলে এসেছি তারাপীঠ মুক্তি হোটেলে। তো দেখতে পাচ্ছ আমাদের সব দলবল এখানে আছি। টোটাল আমরা 20 জন। এখন আমরা এই হোটেলেই থাকবো। আর আমরা আছি পিছনে, আমি, অনুকূলদা, আমাদের গিটারিস্ট
সবাই ভালো থেকো, সুখে থেকো আর হ্যাপি থেকো।
একদম, এদিকে প্রসেনজিৎ দা, বিজয় ভাই। ফাইনালি এখন আমরা রুমে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ এই যে বেড, টিভি, এখানে বাথরুম, এদিকে আরেকটা রুম আছে, এইদিকে একটা বেড আছে, এখানে ডাইনিং, সোফা, আর এইদিকে হালকা আছে ছোট্ট একটা ব্যালকনি, এখান থেকে আমরা দেখতে পারবো। আমরা এই কারণেই ফাঁকার চত্বরটা নিয়েছি, কারণ এদিকে অনেক ছেলে পেলে খুব সুবিধা হবে থাকতে, এই জন্য। তো চলো এখন ফ্রেশ হবো, সুইমিং পুলে স্নান করবো, সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো। কি ভাস্কর, কেমন লাগছে ব্রো? আমি তো পার্টি
দেখো সারা বিয়ে দিল হো গয়া ইয়াকে हो गया।
जो तेरे देखो जरा भी ये दिल हो गया मुझको जो तेरी यार दिल हो गया। হর হর মহাদেব।
বেঁচে গেল, বেঁচে গেল, চশমা খুলে পড়ে গেছে ওর।
এই ফণিদা গেলাম না তুমি তোমার এখানে কাউন্টারে। সব থেকে বড় দুঃখের বিষয় হচ্ছে আমরা সুইমিং পুলে স্নান করতে করতে চলে আসতে হলো এই কারণেই যে হোটেলের যে ম্যানেজার সে বলছে এখানে নাকি ওই মানে চিৎকার করা যাবে না। তো এতজন আছি সুইমিং পুলে, একটু তো চিৎকার হবেই বস, ওই জন্য আমাদেরকে হোটেল মানে ছেড়ে দিলাম আমরা হোটেল। ওই হোটেলটি দেখতে পাচ্ছ, ওখান থেকে এই হোটেলে শিফট হবো আমরা এখন। তো মানে এত ব্যবহার খারাপ ওদের, কি বলবো আর। হোটেলটার নাম হচ্ছে মুক্তি হোটেল। তো সন্ধ্যার দিকে একটু ঘুরতে বেরোলাম, আর ঘুরতে বেরিয়ে একটু দেখতেই পাচ্ছ তোমরা টিফিন করছি আমরা এখানে। আর এদিকে আমাদের মুদিখানায় কিছু বাজার চলছিল, চাল ডাল, কারণ কালকে যে মানে আমাদের যে পুজোর প্রসাদ পাঠার মাংস সেটা রান্না হবে ওই জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে কিছু খাচ্ছিলাম আমি। আর আজকের মতো ভিডিওটি এখান থেকে শেষ করছি। ভালো লাগলে like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে কালকে, তারা মায়ের পুজো করতে যাবো কালকে, তো ভিডিওটি দেখো কালকে।
আমরা কিছু খাচ্ছি, এই যে খাচ্ছি,
টিফিন করছি হালকা, কি মদের চাট
বলে দিলে আর কি বলবো আমি, আর কি বলবো আমি, কি বলবো,
ভুল, আমার বড় ভুল হয়ে গেছে গো সোনা।
আমি বলে দিলাম।